আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চাকরি আড্ডা ইউটিউব চ্যানেল থেকে আমি জিএম দেলোয়ার হোসাইন আছি আপনাদের সাথেই। তো আজকে হচ্ছে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, প্রাইমারি সর প্রধান শিক্ষক অ্যাপ্লাইয়ের আজকে লাস্ট দিন। তো কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করেন। আর বিশেষ করে যারা মানে কে কে বিশেষ করে কে কে প্রাইমারি প্রধান শিক্ষক শিক্ষকের জন্য আবেদন করেছেন কমেন্টে জানান। আর যারা করেন নাই তারাও জানান। যারা করতে পারেন নাই তাদের কেমন লাগতেছে, যা আমরা করতে পারলাম না, খারাপ লাগতেছে কিনা, বা যারা করেছেন তাদেরও কেমন চিন্তা লাগতেছে। শুধু অ্যাপ্লাই করলে হবে না, টাকা খরচ করে জীবনে কত পরীক্ষা দিয়েছি বা দিব, তাতে তো কিছুই ফায়দা হচ্ছে না আমাদের। তার জন্য এখন থেকেই যদি আমরা ভালো করে প্রিপারেশন নেই, পড়াশোনা করি, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ দেওয়ার মালিক, আমরা আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। তো আমাদেরকে বেসিক থেকে পড়াশোনা করা দরকার। আজকে আমরা ভাষা নিয়ে আলোচনা করব, তো সাথেই দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? চলে এসেছি দ্বিতীয় আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথম ভিডিওতে সাউন্ডটা একটু কম হয়ে গিয়েছিল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানান। আর বিশেষ করে আজকে তো প্রাইমারি অ্যাপ্লাইয়ের সরকারি প্রধান শিক্ষক অ্যাপ্লাইয়ের লাস্ট দিন, কে কে করেছেন কে কে করেন নাই, যারা করেছেন তাদের কি কোনো চিন্তা হচ্ছে কিনা? যদি চিন্তা হয় তাহলে বুঝবেন যে কাজ হবে, মানে পড়াশোনা চিন্তা হলেই তো করবেন, তাই না? চিন্তা না হলে, সিরিয়াস না হলে তো আর যেদিন পরীক্ষাটা হবে ওই দিন জায়গায় যদি শুধু পরীক্ষা দিই তাহলে তো আর সিরিয়াস হলাম না জীবনের ব্যাপারে। এই জন্য এখন যদি সিরিয়াস হই তাহলে পরীক্ষা যেদিন হবে সেদিন আমাদের, এখন যদি সিরিয়াস হই তাহলে এখন পড়াশোনা চিন্তা যদি করি, পড়াশোনাটা করি মনোযোগ দিয়ে, তাহলে এখন যদি চেষ্টা করি পড়ি, ওই দিন পরীক্ষা যেদিন হবে, আজকে তো লাস্ট অ্যাপ্লাই লাস্ট দিন, পরীক্ষা এলা এখন দুই মাস তিন মাসের ভিতরে হয়ে যেতে পারে। আমি বলতেছিলাম যে যেদিন হবে ওই দিন যদি সব কমন পড়ে হয়ে যায়, আপনার প্রাইমারি প্রধান শিক্ষক আবেদনটা, চাকরিটা কেমন লাগবে? তার জন্য এখন থেকে তো পড়াশোনা করতে হবে, সিরিয়াস হতে হবে। আর যারা অ্যাপ্লাই বা আবেদনটি করতে পারেন নাই তারাও জানান, আমরা তো করতে পারলাম না ব্যস্ততার কারণে, আমাদের আসলে একটু খারাপ লাগতেছে। তাও যারা যদি খারাপ লাগে তাহলে মনে করবেন যে না, সামনে আপনারাও আপনাদের যদি চিন্তা আসে বা সিরিয়াস হন তাহলে আপনারাও অ্যাপ্লাইটা করবেন, বা চিন্তা অনেক বেশি হলে পড়াশোনাটাও করবেন, আপনাদের চাকরিটাও হবে। যে যত বেশি সিরিয়াস, আমরা বসে থাকি অ্যাপ্লাই কবে, সার্কুলার কবে দিবে, সার্কুলার দিয়ে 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 দেয়, তারপরে অ্যাপ্লাই করে আমরা বসে থাকি যে কবে পরীক্ষা হবে, মনে হয় ছয় মাস পরে পরীক্ষা হবে, তো ছয় মাস পরে পরীক্ষা হবে এইসব চিন্তা করি আমরা, করে করে সিরিয়াস হই না। আর দেখা গেছে যা ইচ্ছে তাই করি, পড়াশোনা উপর সিরিয়াস হই না। তো যার কারণেই তো পরবর্তীতে পরীক্ষা চলে আসে, তাড়াহুড়ো করে পড়াশোনা কিছুই হয় না, পরীক্ষায় যাই এই কিছুই পারি না বা পরীক্ষাটা ভালো হয় না, চাকরিটা হয় না। এভাবেই দেখা গেছে আমরা পড়াশোনা তো করলাম বিশ পঁচিশ বছর, তারপরে আবার চাকরির প্রিপারেশন প্রস্তুতির পরীক্ষাগুলোতেও আমরা আমাদের পাঁচ সাত বছর চলে যাচ্ছে, বত্রিশ আপ হয়ে গেছে অনেকের। তো যাদের এখনও হয় না তারা যদি তিরিশ একত্রিশের মধ্যে যারা আছেন তারা যদি এখনও সিরিয়াস হন, আমরা যদি এখনও সিরিয়াস হইতে পারি তাহলে কিন্তু আমাদের চাকরিটা কনফার্ম হইতে পারে। তো আজকে আমাদের গবেষণার বিষয় বা অনুসন্ধানের বিষয়, আজকে আমরা অনুসন্ধান করব, গবেষণা করব ভাষা নিয়ে, একদম বেসিক থেকে, যাতে করে এই ভাষা আর আমাদের জীবনও শিক্ষকতা জীবনও যাতে পড়াশোনাটা না করতে হয়। তো সাথেই থাকুন চাকরি আড্ডা ইউটিউব গবেষণা চ্যানেলের সাথেই।
তো চলে আসলাম আমরা বইয়ের পাতায়। তো সচরাচর ভাষা থেকে প্রায় সময় আমাদের কিছু প্রশ্ন এসে থাকে। তো আমরা এক নজরে একটু ভাষাটা দেখে নেই, যাতে করে আসলে উত্তর দিতে পারি। তো আমরা জানি এগুলো সবাই, তারপরও একটু যে গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক ইত্যাদি বাক প্রত্যঙ্গকে বলা হয় বাকযন্ত্র, আমরা সবাই জানি, তাই না? গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক ইত্যাদি বাক প্রত্যঙ্গকে এক কথায় বলে বাকযন্ত্র। তো এই বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। অর্থবোধক ধ্বনি হতে হবে এবং মানুষের ভাব প্রকাশ প্রকাশে সাহায্য করতে হবে। অর্থবোধক ধ্বনিটা আসবে কিসের মাধ্যমে? মানুষ দেয় বাকযন্ত্রের মাধ্যমে। বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। এই পাশে আর একটা সংজ্ঞা দেখতে পাচ্ছি, বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট অর্থবোধক ধ্বনির সংকেতের সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমই হলো ভাষা। যাই হোক, তারপরে কিছু থাকে সিম্বল, কিছু কমন প্রশ্ন আমাদের মাঝে মধ্যেই চলে আসে। বর্তমানে পৃথিবীতে সাড়ে তিন হাজারের বেশি ভাষা প্রচলিত আছে, তার মধ্যে বাংলা একটি ভাষা। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর চতুর্থ বৃহৎ মাতৃভাষা। বাংলাদেশের অধিবাসীদের মাতৃভাষা বাংলা। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ, ভারতে জনসাধারণ ত্রিপুরা, বিহার, উড়িষ্যা, আসামের কয়েকটি অঞ্চলের মানুষের ভাষাও বাংলা। এছাড়া যুক্তরাষ্ট্র, আমরা তো মনে করি শুধু বাংলাদেশি বাংলা ভাষাভাষীর লোক, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বিশ্বের অনেক দেশে বাংলা ভাষাভাষী জনগণ রয়েছে।
যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যেও বাংলা ভাষাভাষীর লোক বহুত রয়েছে। কেমন লাগলো? ভালো লাগলো না? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে বর্তমানে পৃথিবীতে প্রায় ত্রিশ কোটি লোকের মুখের ভাষা বাংলা। এখান থেকে মাঝে মধ্যে কিছু প্রশ্ন চলে আসে। লেখ্যরূপের রয়েছে দুটি রীতি, একটি চলিত রীতি, অপরটি সাধু রীতি। বাংলা ভাষার প্রকারভেদ রীতিভেদ এভাবে দেখানো যায়। বাংলা ভাষা একটা হচ্ছে লৈখিক, একটা হচ্ছে মৌখিক, একটা হচ্ছে সাধু, এটা সর্বজন স্বীকৃত লেখ্য রূপ, চলিত সর্বজন স্বীকৃত আদর্শ চলিত রূপ, আরেকটা হচ্ছে আঞ্চলিক উপভাষা। তো আমাদের মাঝে মধ্যে চলে আসে সাধু চলিত রীতির পার্থক্য, এটা আমরা একটু দেখে নিই। সাধু রীতি, বাংলা লেখ্য সাধু রীতি সুনির্ধারিত ব্যাকরণের নিয়ম অনুসরণ করে চলে এবং এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। এ রীতি গরু গুরু গম্ভীর ও তৎসম শব্দবহুল। সাধুরীতি নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী। এ রীতিতে সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে। চলিত রীতি, চলিত রীতি পরিবর্তনশীল। একশো বছর আগে যে চলিত রীতি সে যুগের শিষ্ট ও ভদ্রজনের কথিত ভাষা বা মুখের বুলি হিসেবে চলিত ছিল। কালের প্রবাহে বর্তমানে তা অনেকটা পরিবর্তিত রূপ লাভ করেছে। এ রীতি তদ্ভব শব্দবহুল। চলিত রীতি সংক্ষিপ্ত, সহজবোধ্য এবং বক্তৃতা, আলাপ আলোচনা, নাট্য সংলাপের জন্য বেশি উপযোগী। সাধুরীতিতে ব্যবহৃত সর্বনাম ও ক্রিয়াপদ চলিত রীতিতে পরিবর্তিত ও সহজতর রূপ লাভ করে। বহু বিশেষ্য ও বিশেষণের ক্ষেত্রেও এমনটি ঘটে। তো রয়েছে আঞ্চলিক কথ্যরীতি, সাধু চলিত ও কথ্যরীতির উদাহরণ আমরা একটু দেখে নিই। পরদিন প্রাতে হেডমাস্টার সাহেবের প্রস্তুত লিস্ট অনুসারে যে তিনজন শিক্ষক সাহেবের সহিত সাক্ষাৎ করিবার অনুমতি পাইয়াছিলেন, তাহারা আটটার পূর্বেই ডাকবাংলায় উপস্থিত হইলেন। একটু পরে আবদুল্লাহ আসিয়া হাজির হইল। তাহাকে দেখিয়া একজন শিক্ষক জিজ্ঞাস জিজ্ঞাসা করিলেন, আপনি যে, আপনার নাম তো হেডমাস্টার লিস্টে দেন নাই। কাজী ইমদাদুল, এই যে গণ করে লেখা আছে।
সেগুলো হচ্ছে সাধু রীতি। চলিত রীতি, চলিত রীতিটা চলে আসছে। পুল পেরিয়ে সামনে একটা বাঁশবাগান পড়ল, তারই মধ্যে দিয়া রাস্তা। মচমচ করে শুকনা বাঁশ পাতার রাস ও বলছে বাঁশের খোসা জুতোর নিচে ভেঙে যেতে লাগলো। পাশে একটা ফাঁকা জায়গায় বনো গাছপালা লতা ঝোপের ঘন সমাবেশ। সমস্ত ঝোপটার মাথা জুড়ে সাদা সাদা তুলোর মতো রাদালতার ফুলে উঠেছে। আগেরটা লিখেছেন কাজী ইমদাদুল হক সাধুরীতিতে, যে একটা ডায়লগেই এর ভিতরে চলে আসছে উদাহরণ, সাধুচলিত ও কথ্য রীতির উদাহরণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমরা এবার চলে আসছি পদ সাধুচলিত, এটা নিয়ে একটু দেখি আমরা। বিশেষ্য মস্তক চলিত হচ্ছে মাথা, জুতা জুতু, তুলা তুলু, শুকনা শুকনো, বন্য বন, তাহারা উহারা, তারা উরা, তাহাকে উহাকে, তাকে উকে, তাহার তাহার, তার তার, করিবার করবার করার, পাইয়াছিলেন পেয়েছিলেন, হইলেন হলেন, আসিয়া এসে, হইল হল, দেখিয়া দেখে, করিলেন করলেন, দেন নাই দেননি, পার হইয়া পেরিয়ে, পড়িল পেরিয়ে, করিয়া করে, করিয়া করে, ভাঙ্গিয়া যাইতে লাগিল, ভেঙ্গে যেতে লাগলো। ওই যে উপরে এটা হচ্ছে সাধু চলিত রীতির। ভাঙ্গিয়া যাইতে লাগিল, ভেঙ্গে যেতে লাগলো, ফুটিয়া রহিয়াছে ফুটে রয়েছে, পূর্বেই আগেই, সহিত সঙ্গে বা সাথে। কি বুঝলেন? আমাদের সার সংক্ষেপ এখান থেকে নিয়ে যেতে হবে, খেয়াল করে মনস্ফুটে গ্রথিত করে দিতে হবে।